আশুলিয়ার গাজীরচট আকবর মন্ডল উচ্চ বিদ্যালয় ও কলেজে বাউন্নতম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতাতে পদ্ম অঞ্চলের হয়ে ফুটবল শাখায় চ্যাম্পিয়ন হওয়ায় কৃতি খেলোয়াড়দের সংবর্ধনা এবং প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়ন নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে বিদ্যালয়ের মাঠে আয়োজিত সভায় বক্তব্য রাখেন ম্যানেজিং কমিটির সভাপতি মোখলেসুর রহমান খান ইলিয়াস শাহী এবং প্রধান শিক্ষক অধ্যক্ষ মোজাফফর হোসাইন। তারা খেলোয়াড়দের কৃতিত্বের প্রশংসা করে তাদের ভবিষ্যৎ ক্রীড়া জীবনে সফলতা কামনা করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের থানা কমিটির সদস্য সচিব আবুল হোসাইন মুন্সি। সভায় উপস্থিত ছিলেন বিজয়ী খেলোয়াড়, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী ও অভিভাবকরা। উক্ত সভার মাধ্যমে খেলোয়াড়দের উদ্দীপনা বৃদ্ধি এবং বিদ্যালয় ও কলেজের সার্বিক উন্নয়নের জন্য পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়।
এদের জন্য যেখানে তারা ভ্রমণ করে ওইটা আমি করব ইনশাআল্লাহ। এবং এই টিমটাকে প্যাট্রোনাইজ করার জন্য, এই কন্টিনিউশনটা ধরে রাখার জন্য আমরা সর্বাত্মক ভাবে সহযোগিতা করবো স্কুল কর্তৃপক্ষ এবং আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব।
সেই জাতীয় পর্যায়ে আমাদের গাজীরচট আকবর উচ্চ বিদ্যালয় ও কলেজের খেলোয়াড়রা বিপুলভাবে তিনটি খেলা অংশগ্রহণ করে তিনটি খেলাই জয়লাভ করে আমরা অপরাজিতভাবে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করি।
আমাদের চর্চা, আমরা যদি একটা প্রতিযোগিতার অনুষ্ঠান করি তো সারা বছর যদি খেলার ভিতরে থাকি সেখান থেকে কিন্তু ভালো ভালো প্লেয়ার উঠে আসে। আর গাজীচট একটি ঐতিহ্যবাহী ফুটবল টিম আগের থেকেই আছে এবং সেটা আমরা আমাদের ছোটবেলা আমরা এখানে খেলেছি, আমি এই স্কুলের পক্ষ থেকে ইন্টার স্কুল খেলেছি।